কালে দেখা হবে, এখনো চলে যায়, মরণ আমায় ডাক দিয়েছে, যেতে হবে ভাই। আচ্ছা, সামনে মাঠে ফসল আছে নাকি ভাই? ফসল আছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের একটা আয়াত পড়েছিলাম আমি, কি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, "মান জা বিল হাসানাতে ফালাহু আশরা আমসালেহা।" মানুষ দান খায়রাত যখন করে, তখন মনে মনে ভাবে যে একটা হয়তো নেকি হলো। একটা নেকি নয় গো বাবা, সেই নেকিটা, সেই পুণ্যটা 10 হয়ে যায়। তাহলে 10টা কেজি যদি আপনি ধান দেন, তাহলে কয়টা দানা হয় গো ভাই? হিসাব করেছেন? আর 10 করে যদি একটা চালে, একটা মানে ধানে, যদি একটা যদি ধানে যদি কি হয়, 10টা নেকি হয়, 10 কেজি ধানে, তাহলে কত নেকি হয়? আশা করি বুঝতে পেরেছেন শিক্ষিত সমাজ। ভাইজান, বাবাজিরা আমার, একটু আল্লাহর ওয়াস্তে বলুন তো, 10 কেজি করে ধান দেনেওয়ালা পাঁচটা লোক একটু বলেন তো, আমি কোনো জায়গাতে বেইজ্জত হইনি। দেখেন, যাইক জান না ছাড়ি মান, এটা একটা প্রবাদ, মানুষের বাক্য আছে, কথা আছে। তো এক পাঁচটা লোক একটু আল্লাহর ওয়াস্তে বলুন তো যে আমি 10টা কেজি ধান হতে গেলে আমি মাদ্রাসাতে, এই মাদ্রাসাতে দিয়ে দেব। 10টা কেজি ধান বলুন তো ভাই, একটু হাতখানা উঠান তো। ইনশাআল্লাহ গ্যারেন্টি দিয়ে যাচ্ছি, গ্যারেন্টি দিয়ে যাচ্ছি আপনাদেরকে। আজকে 10 কেজিতে হাত উঠান, ইনশাআল্লাহ আপনার জীবনে প্যারালাইসিস হবে না, জীবনেও প্যারালাইসিস হবে না। একটু হাতখানা উঠান তো বাবা, ইনশাআল্লাহ। 10।
4 মিনিট আছে।
শেষ করে দেবো নাকি?
হ্যাঁ, 4 মিনিট আছে।
4 মিনিট। তো যাই হোক, যখন মুখ খুলেছি তো বেইজ্জত করিয়েন না ভাই, একটু দেন তো 10টা কেজি ধান, দুই একজন দেন, তাড়াতাড়ি করে।